অন্তত ঘটনাতে সঞ্জয় রায়কে অভিযুক্ত
পরিবার কি বলছে? পরিবারের পক্ষ থেকে কি বলা হচ্ছে?
They were happy.
করা হয়েছে এবং জজ সাহেব সব evidence সব কিছু দেখে তাকে conviction দিয়েছে।
They were happy with the verdict of the court, and moreover, the court has specified a few points regarding this.
এখনও যদিও sentencing করেনি।
Okay, so the points will be reflected in the judgment of the court, and <clears throat> the points being stated by the honorable learned court is that one of the point is that the learned court has raised certain suspicion in its judgment that there has been certain laches in the part of investigating agency as well as from the part of the hospital authorities.
যে যুক্ত এবং যার নলেজ আছে, যে ঘটনা ঘটায় এবং ঘটনা সম্পর্কে যার নলেজ আছে, say সমানভাবে দায়ী, সেই তথ্যই উঠে এসছে এভিডেন্সে। এবং যেহেতু সে সাজা পেয়েছে এবং আমরা চাইও সে সাজা পায়, সেই অর্থে আমরা খুশি। কিন্তু এখানে supplementary chargesheet যেহেতু এখনও দেওয়া হয়নি, তো পুরোপুরি এটাকে conclusion বলা যায় না। আগামী দিনে ইনভেস্টিগেশন হবে, বাকি যারা যুক্ত, যে বা যারা যদি যুক্ত হয়ে থাকে তারাও সামনে উঠে আসবে এবং তাদের জন্য আমরা সর্বোচ্চ সাজা প্রার্থনা করব।
And categorically the court has mentioned that MSVP, the HOD of chest medicine and the principal, everybody, মানে
আজকে সঞ্জয় রায় আদালতে কি বললেন?
সঞ্জয় রায় তো নিজেকে নির্দোষ বলেছে, নির্দোষ বলেছেন।
everybody a reasonable suspicion has been raised, and further, further it will be reflected in the
সঞ্জয় রায় নিজেকে নির্দোষ বলেছে, কিন্তু সে মুখে নির্দোষ বললে তো হবে না, এটা হচ্ছে
With whatever
judgment.
আদালত, আদালতের কাছে তথ্য প্রমাণ দরকার।
judgment has come out, is the parents happy?
The parents, as of now, they are happy.
সে যে ঘটনার সঙ্গে যুক্ত নয়, সে এমন কোনো কিছু Evidence আনতে
But then they are reflecting an unsatisfaction that we get to see.
Sorry?
পারেনি, এমন কোনো কিছু তথ্য আনতে পারেনি যাতে বেরিয়ে আসবে যে ঘটনার
They are reflecting an unsatisfaction due to the questions which have not been answered on behalf.
The questions which has been raised by the parents of the victim, that I mean, in regard to the answer of that those questions, we need to see the judgment.
সঙ্গে সে যুক্ত নয়। এবং একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, say বারবার একটা কথা বলেই যাচ্ছে যে আমি জানি কে করেছে, আমি জানি কে করেছে। তো সেই ক্ষেত্রে বলা যেতে পারে তার নলেজ আছে, কে করেছে না করেছে সেগুলো পরবর্তীকালে ইনভেস্টিগেশনে যদি কেউ থাকে সেটা উঠে আসবে, কিন্তু তার যে নলেজ আছে সেটা পুরোপুরি এস্টাবলিশ এবং যা মেডিকেল এভিডেন্সেস আছে সেইটা ওনার এগেনস্টেই যাচ্ছে এবং সে যে নির্দোষ সেই সপক্ষে কোনো রকম সে তথ্য কোর্টের সামনে তুলে ধরতে পারেনি, সেই জন্যই জজ সাহেব তাকে আজকে সাজা দিয়েছে।
Before perusing the judgment, we cannot specifically tell that such question has not been answered. Thank you.
সোমবার দিনকে সর্বোচ্চ সাজা বা সর্বনিম্ন সাজা কি হতে পারে, যা সেকশনস রয়েছে?
যা সেকশন রয়েছে এটাতে সর্বোচ্চ সাজা ক্যাপিটাল punishment রয়েছে, মানে মৃত্যুদণ্ড।
This matter, charge sheet has been filed against Sanjay Roy on
আমরা সেটাই প্রার্থনা করব, কেন যেই ঘটনা ঘটেছে, যেই নৃশংসতার সাথেই যেই ঘটনাটা ঘটেছে তাতে দোষীদের বা দোষী বা দোষীদের আপাতত যেহেতু একজন রয়েছে তাই দোষী বলবো, বা যে বা যারা ঘটিয়েছে তাদের যাতে সর্বোচ্চ সাজা হয় সেটাই আমরা প্রার্থনা করেছি কোর্টের কাছে এবং সেটাই চাইবো, সেটাই।
preliminary charge sheet. Court has convicted Sanjay Roy, but the sentencing part has not yet been announced, and we are waiting for the sentencing part, which to start on 12:30 12:30 PM on Monday.
Sanjay Roy আজ আদালতে জানালেন যে আইপিএস যা বলেছে আমি তাই করেছি, কি বলবেন?
হ্যাঁ,
আইপিএস যা বলেছে আমি তাই করেছি, আইপিএস এর নির্দেশেই কাজ করেছি।
আইপিএস এর নির্দেশ অনুযায়ী কথাটা উল্লেখ করেনি, তার একটাই বক্তব্য আইপিএসরা জানে, এইটাই উনি সঞ্জয় রায় আজকে কোর্টের সামনে বলেছেন।
সঞ্জয় রায়কে প্রশ্ন করার
এবং ওনার অফিসিয়াল যা বক্তব্য, 20 তারিখে সেন্টেন্সিংয়ের আগে তাকে পুরোপুরি বলতে দেওয়া হবে শেষবারের মতো, সেই তার বক্তব্য 12:30 থেকে শুরু হবে।
সঞ্জয় রায়কে যেদিনকে চার্জশিট জন্য মানে চার্জ ফ্রেমিং এর জন্য এখানে আনা হয়, সঞ্জয় রায় সেদিনকে বলে ক্যাটাগরিক্যালি যে আমি অনেক কিছু বলতে চাই, এবং কোর্ট তখন তাকে বলা হয়, মানে তাকে বলে যে আপনার সূচক আছে যেটা আইনের প্রভিশনে BNSS এ Specific.
জজ সাহেব সেইটা শোনার পর সেকেন্ড হাফে তার quantum of the punishment.
আপনি বলছেন পরিবার খুশি, কিন্তু পরিবারের তরফে তো ইতিমধ্যে উচ্চতর আদালতে গিয়ে যাওয়া হয়েছে।
সেটা কি?
পরিবার খুশি, এখানে আপনাকে জানতে হবে কেন খুশি। পরিবার খুশি তারাও বুঝতে পেরেছে এবং জানে যে সঞ্জয় ঘটনার সঙ্গে যুক্ত, তার কারণ তারা পরবর্তীতে যা সাক্ষী যখন হয়েছে তাদের সামনে হয়েছে, তাদেরকে তারা সব নথিপত্র দেখেছে এবং সঞ্জয়ের যে ইনভলভেন্সি আছে সেটা পুরোপুরি এস্টাবলিশ হয়েছে, সেই অর্থে তারা খুশি। যেইটা আপনি বলছেন যে পরবর্তী যেটা সুপ্রিম কোর্ট বা হাইকোর্টে করা হয়েছে, এখনও সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হয়নি। আমরা আশাবাদী এবং পরিবারের লোকও আশাবাদী, সঠিকভাবে তদন্ত হবে এবং তদন্তে যে বা যারা যুক্ত হয়ে থাকে তাদের নামও সামনে আসবে এবং পরবর্তীকালে তাদেরও।
বিবাহ কিংবা উপহার, কোথায় কিনবেন আপনার মনের মতো অলংকার? এবার নতুন রূপে নতুন সাজে ডোমজুড়ের MS Gems and Jewellers Sons. HUID hallmark যুক্ত সমস্ত রকমের ট্রেন্ডিং গহনা পাবেন আমাদের শোরুমে। বিয়ের মরশুমে গহনার মজুরির উপর থাকছে বিশেষ ছাড়। এছাড়াও কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা তো জানেন, ডোমজুড় ফোকর দোকানের কাছে, বাজার কলকাতার ঠিক পাশে, MS Gems and Jewellers Sons. বিশদে জানতে যোগাযোগ করুন 8697888230 অথবা 8697749087 এই নম্বরে।